জীবনে অনেক ছোটোখাটো মুহূর্ত হয়ে যায় বড় স্মৃতির কারণ, যদি সেখানে থাকে সুস্বাদু খাবারের গন্ধ। আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি এমন এক রেসিপি যা শুধু পেট নয়, মনও ভরিয়ে দিবে। হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট পোলাও রেসিপি। চলেন তাহলে দেখা যাক। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। আপনারা ঘিও ইউজ করতে পারেন, আমি সাদা তেলটা ইউজ করছি। তারপরে এটার মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে এটার মধ্যে আমি আবার দিয়ে দিলাম এলাচি। আসলে পারফেক্ট পোলাও রান্না করতে অনেকেই পারি না, আমরা সব রান্নাই পারি। রান্নাটা হচ্ছে একটা শিল্প, কিন্তু কিছু কিছু টিপস আছে, এগুলো ফলো করলে আমরা পারফেক্ট রাঁধুনি হতে পারি। পোলাও রান্নাটা আসলে সবাই পারে না, ঝরঝরে হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। দেখা যায় যে একটা কিছু সিদ্ধ হলো, কিছু সিদ্ধ হলো না, আবার ঝরঝরে হয় না, কেতকেতে একটা ভাব থেকে যায়। পারফেক্ট রান্না করতে হলে সঙ্গে থাকেন এবং টিপসগুলো জেনে নেন। আমি এখানে দিয়ে দিয়েছি শাহি জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এটা যদি আপনার পোলাও ইউজ করেন না, সাদা পোলাওয়ে সুন্দর একটা স্মেল থাকে এবং খেতে ভালোই লাগে। তারপরে আমি একটু আদাও ইউজ করব। আমি এটা একটু ভাজা হয়ে গেলে আমি আদাটা দিয়ে দিব। জানি না, আমার হাতের পোলাওটা সবাই খেতে খুবই পছন্দ করে। আমার রিলেটিভস যারা আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, সবাই বলে আমি তো কম তেলেও নাকি খুব সুন্দর পোলাও রান্না করি। জানি না কেমন হয়, আপনারা সেই পর্যন্ত সঙ্গেই থাকেন, দেখেন কেমন হচ্ছে। সত্যি কম তেলেও যে সুস্বাদু খাবার রান্না করা যায়, এটা কিন্তু ঠিক। আপনারা সে পর্যন্ত পাশে থাকেন। এই যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি, আর আমি বাটা আদাটা দিয়েছি, কারণ আমার বাচ্চারা আদাটা কামড়ে লাগলে খেতে পারে না। আপনারা কুচি আদাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন আদাটা দিয়ে একটু ভেজে নিব। আর আমি সাদা পোলাওয়ে সাধারণত এই পেঁয়াজটাকে খুব একটা ভাজি না, একবার লাল লাল করি না, তাতে পোলাওটা আমার কাছে মনে হয় কালারটা নষ্ট হয়ে যায়। এই যে আমি দিয়ে দিলাম চালটা। এখন চালের সাথে একটু লবণও দিয়ে দিয়েছি, আপনারা সেটা অবশ্যই করবেন, লবণটা মনে করে দিবেন। দিয়ে আমি এখন এটাকে ভেজে নেব ভালোভাবে। আর চালটা যদি ভাজা হয় তাহলে পোলাওটা পারফেক্ট এবং সুন্দর হয়। অবশ্যই আপনারা 4-5 মিনিট চালটাকে ভালো করে ভেজে নেবেন। আর চালটা যে পারফেক্ট ভাজা হয়েছে সেটা কীভাবে আপনারা বুঝবেন, এই যে দেখেন একটা দলা দলা ভাব আছে চালের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা? এই চালটা যখন দেখবেন আপনারা যে একটা থেকে আরেকটা চাল লাগছে না, একটু ঝরঝরে একটা ভাব চলে এসেছে চালের মধ্যে। আর আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনার চালটা ভাজা হয়েছে কিনা ভালোভাবে। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর যারা পোলাওটা খেতে পছন্দ করেন, যে কিন্তু বিভিন্ন কারণে খেতে পারে না, অসুখ বিসুখ থাকে যে ঘি ভাজা হয়, আমি আসলে এখানে ঘি ছাড়াও যে পোলাও ভালোভাবে রান্না করা যায় সেটাই দেখাবো, আর অল্প তেলে। এই যে দেখেন আমার কিন্তু চালটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। ঠিক এই রকম একটা ভাব যখন চলে আসবে তখনই বুঝবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। আর ওই সময় আমি ওই পাশের চুলে আবার দুধ বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য, আর গরম পানিও রেখেছি। আমি দুধ আর গরম পানি একসাথে মিক্সড করে আমি এটাতে দিয়ে দিব। আর পোলাওয়ের মধ্যে অবশ্যই দুধ ইউজ করার চেষ্টা করবেন, তাহলে পোলাওটা, সাদা পোলাওটা বেশ ভালো হয় খেতে। আর শুধু দুধ দিয়ে যদি করতে চান তাও ভালো হয়। এই যে আমি হালকা একটু পানি দিয়েছিলাম আর দুধ দিয়েছি। আমি সাধারণত দুধ দিয়ে পোলাওটা করার চেষ্টা করি, এতে খুব খেতে ভালো হয়। আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা টেস্টি এবং মজা হয়। এই যে আমি এখন এটাকে একটু নেড়ে দিব, যাতে এই যে ভাজা হয়েছে তো, যাতে নিয়ে গুটি গুটি না থাকে। এই যে আমার এটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিব। একবার ফুল আঁচটা দিয়ে দেন। আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই পানিটা দেওয়ার পরে, দুধ দেওয়ার পরে আপনারা একটু ছেঁকে নেবেন যে লবণ ঠিক আছে কিনা। যদি হয় তাহলে পারফেক্ট। এখন একবারে আঁচ তাপটা আপনারা বাড়িয়ে দিবেন। আর পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে আপনার যতটুকু চাল নেবেন ঠিক তার ডাবল পানি দিবেন, দুধ সহ সেটা, দুধ এবং পানি এটা ডাবল হবে। আপনি যদি 250 গ্রাম চাল দেন তাহলে অবশ্যই 500 গ্রাম পানি দিতে হবে। তবে চালের ধরন অনুযায়ী একটু কম বেশি হতে পারে, সেটা আপনারা বুঝে নেবেন। আর আমি এটাকে একবার হাই আঁচে বসিয়ে রেখেছিলাম। যখন এরকম একটা ভাব চলে আসবে তখন একবারে আপনি জালটা কমিয়ে দিবেন, একবারে কমিয়ে দিবেন, দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে দিবেন। একবার 10 মিনিট ঢাকা দিবেন, এর মধ্যে আর কিচ্ছু করবেন না। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট পরে আমি দেখব একবারে সুন্দর ঝরঝরে হবে। একটা পোলাওয়ের সাথে আরেকটা পোলাও লাগবেই না। এই কাজটা আপনারা করবেন, তাহলে দেখবেন পারফেক্ট পোলাও হয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে, কি সুন্দর একটা স্মেল আসছে। এলাচি, দারচিনি, আদা, তারপর দুধের সব মিলিয়ে এক অসাধারণ হয়েছে।
অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন প্রিয়জনের সাথে, ভালোবাসার মানুষদের সাথে। আর এটার সাথে যদি মাংস, মাছ ভাজি যাই দিয়ে খান, খুব ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় খাবেন। দেখলেন তো হয়ে গেল কত সুন্দর একটা পোলাও আমার। খুব সহজে তৈরি হয়ে যায় এই পোলাওটা। তো এই ছিল আজকের পোলাও রান্নার রেসিপি। খুব সহজ এবং কম সময়ে তৈরি করা যায়। আপনারা এটি একবার বানিয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার আমি হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, পারফেক্ট হয়েছে কিনা। এই যে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, হয়ে গিয়েছে। একবার পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই আপনারা বাসায় রান্না করবেন এবং আমাকে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।